প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি আমাদের সমাজের এক কঠিন বাস্তবতা নিয়ে, যেখানে কখনো কখনো আবেগ, অজ্ঞতা ও শয়তানের ধোকায় মানুষ এমন ভুল করে ফেলে যা তাদের জীবনকে বদলে দেয়। কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। এই গল্পটি সেই ফিরে আসার গল্প, পাপ থেকে তাওবার পথে। আয়ান ও রিদা দুজনেই খালাতো ভাই বোন। ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে। একই বাড়ির উঠোনে খেলা, ঈদের সকালে একসাথে সেমাই খাওয়া, একসাথে স্কুলে যাওয়া। তাদের সম্পর্কটা ছিল মিষ্টি, নির্ভেজাল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা বড় হতে থাকে, কৈশোর আসে, দৃষ্টি বদলায়, আর শয়তান মানুষের হৃদয়ে ফিসফিস করে। রিদা ছিল মার্জিত, লাজুক, কিন্তু কিছুটা উদাসীনও। আয়ান ছিল হাসি খুশি, কিন্তু নামাজে নিয়মিত না। দুজনই ধর্ম জানত, কিন্তু ততটা গুরুত্ব দিত না। একদিন দুপুরে বাড়িতে সবাই বাইরে ছিল। রিদা ঘরে কাপড় গোছাচ্ছিল, আর আয়ান সেখানে ঢোকে কিছু জিনিস নিতে। হঠাৎ একটা ছোট ভুল বোঝাবুঝি, একটু অসাবধানতা আর এক মুহূর্তের দৃষ্টি তাদের সম্পর্কে জটিল করে তোলে। তারা নিজেরাও জানত না কিভাবে তারা শয়তানের ফাঁদে পড়ল। প্রথমে ছিল হাসি, তারপর চোখাচোখি, তারপর এমন কিছু মুহূর্ত যা ইসলাম নিষেধ করেছে। রিদা কেঁদেছিল, আয়ানও কেঁদেছিল, কিন্তু তারা দুজনেই লজ্জায়, ভয়ে ও সমাজের চিন্তায় চুপ থেকে যায়। তাদের জীবনে অন্ধকার নেমে আসে। সময় যায়, রিদা বুঝতে পারে সে এমন এক অবস্থায় পৌঁছেছে যা তার জীবন ধ্বংস করতে পারে। তার চোখে শুধু কান্না, মুখে লজ্জা। আয়ান হতবাক। সে ভাবে, আমি কি এমন পাপ করতে পারি? আমি তো তাকে ছোটবেলা থেকে চিনি। তার মাথায় ঘুরতে থাকে কুরআনের সেই আয়াত, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার আদেশ দেয়। সূরা আল বাকারা দুই দুইশো আটষট্টি। আয়ান ভাবে, এখন যদি আমি চুপ থাকি তাহলে এই পাপ শুধু আমার নয়, তারও বোঝা হয়ে থাকবে। সে আল্লাহর দরজায় ফিরে আসে। রাতে সে সেজদায় পড়ে কাঁদে, হে আল্লাহ, আমি সীমা লঙ্ঘন করেছি, আমি জানি না কিভাবে তোমার সামনে মুখ দেখাবো। আয়ান পরের দিন এক আলেমের কাছে যায়, সব খুলে বলে কিভাবে তারা এক ভুল পথে গিয়েছিল। আলেম চুপ করে শোনেন, তারপর বলেন, বেটা, তুমি আজ যেভাবে অনুতপ্ত, জেনে রাখো আল্লাহর দরজা সবসময় খোলা। তাওবা করো, নামাজে ফিরে আসো এবং যদি সম্ভব হয় তাকে হালাল পথে নিয়ে আসো। আয়ান ফিরে এসে রিদাকে বলে, রিদা, আমরা ভুল করেছি, কিন্তু আল্লাহ আমাদের মাফ করতে পারেন। তুমি যদি চাও আমরা বিয়ে করে নতুন ভাবে শুরু করতে পারি, কিন্তু এবার আমাদের সম্পর্ক হবে হালাল পথে। রিদা কাঁদতে কাঁদতে বলে, আমি চাই আল্লাহ আমাদের ক্ষমা করুক, আমি চাই আমার সন্তান যেন পাপ নয় বরং রহমতের প্রতীক হয়। দুজনেই তাওবা করে। ওরা একসাথে ইমামের কাছে গিয়ে হালাল নিকাহ সম্পন্ন করে। তারা নামাজে নিয়মিত হয়। রিদা হিজাব পরে, আয়ান জামাতে যায়। বিয়ের পর জীবন সহজ ছিল না। মানুষ কথা বলতো, সমাজ আঙুল তুলতো, কিন্তু তারা একটাই জিনিসে বিশ্বাস রাখত, আল্লাহ ক্ষমা করেন, মানুষ নয়। তাদের সন্তান জন্ম নেয়। আয়ান নাম রাখে রহমত, অর্থাৎ রহমত, কারণ সে বলে, আমার সন্তান আমার পাপের ফল নয়, বরং আল্লাহর রহমতের নিদর্শন। রিদা তার সন্তানকে কোলে নিয়ে বলে, আমি একদিন হারাম পথে ছিলাম, আজ আমি আল্লাহর পথে। এই সন্তান আমাকে প্রতিদিন স্মরণ করিয়ে দেয় আল্লাহ কত দয়ালু। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্পটি আমাদের শেখায় মানুষ ভুল করতেই পারে, কিন্তু তাওবা না করাই আসল ব্যর্থতা। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা আজ জুমার উনচল্লিশ তেপ্পান্ন। আয়ান ও রিদা যদি তাওবা না করত, তাদের জীবন হয়তো শেষ হয়ে যেত লজ্জা ও অন্ধকারে, কিন্তু তারা আল্লাহর দিকে ফিরেছিল আর আল্লাহ তাদের জীবনকে বরকত দিয়েছিলেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা অনেকেই ভুল করি, অজ্ঞতায় সীমা লঙ্ঘন করি, কিন্তু আজই যদি আমরা ফিরে আসি তাহলে আল্লাহ আমাদের এমন ভাবে ক্ষমা করবেন যেন আমরা কখনো পাপই করিনি। এ ধরনের ভিডিও পেতে ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনজনকে জানিয়ে দিন এই মহামূল্যবান বার্তাটি। ধন্যবাদ।